হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পেজের নাম পরিবর্তন, অনেকে পেজের নাম পরিবর্তন করতে পারছেন না। ২০২৫ সালে নতুন নিয়মে nam poriboton আসলে একটু কঠিন, অনেকে জানেন না বা বুঝেন না। যারা ততটুকু এই সম্বন্ধে আইডিয়া নাই তারা কিন্তু nam poriboton করতে পারতেছেন না। তো আজকে আমি ফেসবুক পেজের নাম পরিবর্তনের সহজ উপায়, একদম সহজ উপায়ভাবে আপনাদেরকে সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব যে ফেসবুকের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। তো আপনারা আমার যে মোবাইল আছে এই মোবাইলের মাধ্যমে কি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিব ফেসবুকের নাম পরিবর্তন কিভাবে করতে হয়। তো আমার মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে থাকেন, আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফেসবুক পেজের নাম পরিবর্তন কিভাবে করতে হয়। তো ভিউয়ার্স, ফেসবুকের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আপনারা এখানে দেখেন যে চ্যানেল আইকন নামের একটি অপশন দেওয়া আছে, এই চ্যানেল আইকনে আপনারা ক্লিক করবেন। তো চ্যানেল আইকনে ক্লিক করার পর আপনারা যদি এখানে দেখেন যে একটা সেটিংস আইকন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করে, স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর আপনারা এই যে এখানে দেখেন পেজ সেটআপস নামের একটি অপশন দেওয়া আছে, পেজ সেটআপ নামের একটা অপশন দেওয়া আছে। এই পেজ সেটআপ অপশনে আপনারা ক্লিক করবেন। পেজ সেটআপ অপশনে ক্লিক করার পর এই যে দেখেন আমাদের যে নেম, হ্যাঁ, এই নেমটা কিন্তু এখান থেকে আপনারা খুব সহজভাবে চেঞ্জ করতে পারবেন। তো এটা কিন্তু খুব সহজ একটা নিয়ম। আপনারা তাছাড়া যদি আপনারা এখানে আপনাদেরকে দেখায় আরেকটি নিয়ম দেখায়, যদি এখানে সার্চ বারে গিয়ে আপনারা যদি লেখেন NAME, তো নেম লেখাটা লেখার পর কিন্তু এই যে দেখেন এখানেও কিন্তু আপনার যে পেজ সেটআপের যে নেম চেঞ্জের একটা অপশন, এটা কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে কিন্তু আপনারা নামটা কিন্তু সহজভাবে চেঞ্জ করতে পারবেন। তো আপনারা দুইভাবে কিন্তু নামটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে যে প্রথম সিস্টেমটা আপনাদেরকে দেখিয়েছি যে পেজ সেটআপে যাওয়ার পর আপনারা এখান থেকে নেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা যদি নামটা লেখে POINT point 24 লেখার পর যদি আপনারা এই যে দেখেন রিভিউ চেঞ্জ নামে একটি অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি আপনাদের পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো উপরে দেখেন যে এডিট পেজ নেম এবং তার নিচে লেখা আছে, তো এটা কিন্তু বলতেছে এখানে যে ৬০ দিনের আগে আপনার নাম আর চেঞ্জ করতে পারবেন না। তো এখানে আপনারা নিচে রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করার পর এই যে দেখেন অটোমেটিক আপনাদেরকে এখানে দেখাচ্ছে যে আগে ছিল এটা এবং পরে হয়েছে এই যে এখানে দেখেন পরে এটা হয়েছে। তো এখান থেকে বলতেছে যে আপনি এখানে ৬০ দিনের আগে আর চেঞ্জ করতে পারবেন না। তো সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করার জন্য আপনাকে এখানে বলতেছে, তাহলে কিন্তু অটোমেটিকলি এখানে পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে যদি আমি সাবমিট ফর অ্যাপ্রুভালে ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমার যে পেজের নেম এটা কিন্তু অটোমেটিকলি দেখেন এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হয়ে গেছে Tech point 24 কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তো তাছাড়া কিন্তু আর এখানে ৬০ দিনের আগে কিন্তু চেঞ্জ করা যাবে না। তো আশা করি আপনাদের যে পেজ name change করার বিষয়টা আপনাদের কাছে এর থেকে সহজ উপায় আর নাই। তো এই সহজ উপায়ে কিন্তু আপনারা খুব সহজে চেঞ্জ করতে পারবেন, ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন।